হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়েছিলাম কুমড়ো শাকের চচ্চরি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আলু বেগুনটা এরকম করে লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। কুমড়ো শাকটা পরিষ্কার করে ছোট করে কেটে ধুয়ে রেখেছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা হলে আলুগুলো দিয়ে দেব। আলুটা ভালো করে একটু ভেজে নেব। আর এদিকে 2 চামচের মতন মুসুর ডাল আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা শিলে বেটে নেব। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে একটু নেড়ে নেব। তারপর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নেড়ে নেব। এবার মসুর ডাল বাটাটা দিয়ে নাড়তে থাকবো। তারপর কুমড়ো শাকটা দিয়ে সব একসঙ্গে ভালো করে নেড়ে নেব। অল্প চিনি দিয়ে 1 মিনিটের মতন নাড়তে থাকবো। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার আর একটু নেড়ে চাপা দিয়ে দেব 10 থেকে 15 মিনিটের মতন। এখানে গ্যাসটা লো ফ্লেমে রাখবো। 15 মিনিট পর চাপা খুলে আবার একটু নেড়ে নামিয়ে দেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।